তা গাইজ দেখতেই পাচ্ছ, আজ এখন জয় মা কালী সাউন্ডের মাল খোলা হচ্ছে। তা এই চ্যানেলে যারা ভিডিও দেখছো সকলকে বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন মাইকের ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তা দেখতে থাকো, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাপোর্ট করবেন। কিছু চোখ খোলা হয়ে গেছে, এখন কিছু বাকি আছে।
আর তুই আইফোনটা লাগা না রে মা, আইফোনটা থেকে লাগা।
এই যে মালটা এসেছিল নিমো কাঁঠালগাছি শিবতলা।
ভিডিও করছে। হাই গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ইউটিউব চ্যানেলটার নামটা বলো। এটা খেতে গাঁড় খেতে যাচ্ছে।
হুম,
কি আছে অরিজিনাল ভিডিও?
তা এরপর কোথায় ফিল্ড আছে তা জানিয়ে দেবো পরের ভিডিওয় জয় মা কালী সাউন্ডের। আর শুন, সবাই জানো বা কেউ জানো না হয়তো যে জয় মা কালী সাউন্ডের নতুন তিরিশ আবার রেডি হয়ে গেছে, চটখণ্ড ঝাপান ফার্স্ট ফিল্ড। তা সকল বন্ধুকে বলছি যে চলে আসবে দেখতে, ফার্স্ট ফিল্ড শ্যামনগর থেকে যাবে চটখণ্ড, শ্যামনগর ভাড়া হয়েছে, চটখণ্ড যাবে। চটখণ্ড মা জগৎগৌরীর মায়ের ঝাপান উপলক্ষে রোড শো প্লাস কম্পিটিশান আছে। যা যা জয় মা কালী সাউন্ডকে ভালোবাসো তারা অবশ্যই যেও, এবং আরও যারা দেখতে ইচ্ছা তারা যেও। সেম ডিজাইন থাকবে, কিছু কালার চেঞ্জ হবে। তাই এই পর্যন্ত রাখলাম ভিডিও, দেখতে থাকো।
ওই মেশিন একটা।